আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রটিতে কি কি কাজ হয়। এই দেখুন, এটা হচ্ছে বান কাটা, ঠিক আছে, বান কোকজ্ঞান কাটা লোহার বজ্র জাল মন্ত্র। এটা কিন্তু জাল মন্ত্র, বজ্র জাল, খুব পাওয়ারফুল মন্ত্র একটি। এই মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর এই ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। বেশি দেরি না করে মন্ত্র দিকে চলে যাই। আপনারা মন্ত্রটি ভালো করে খেয়াল করেন আর আপনারা লিখে নেন, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে লোহার বাড়ি লোহার ঘর লোহার বজ্র জাল, এ জাল ফেলিয়া দিন ফলনার সর্বশরীর মুর বান বেদ বান নাগান ফাঁসান কাটিয়া করুম খান খান। স্বর্গে ছিল হনুমান মরতে দিল পাও, আমি দেবতা দরিতে যাচ্ছি মুই রঞ্জনী যোগাও, অগত ঘুরিয়া না আসি মুই। মোর প্রহরী যদি অন্য হয় প্রহরী জাগো দোহাই লাগে, তবু বিষহরী ঠাকুরানীর শিবের মাথা খাও। ঠিক আছে, এই মন্ত্রটি আপনারা ভালো করে শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে একশো আটবার জপ করে নেবেন, তাহলে শক্তিশালী বেশি হবে আরও। ঠিক আছে, জপ না করলেও হবে, এরপরও যদি সে জপ করে নেন তাহলে বেশি ভালো। জপ করে নেওয়ার পরে এই মন্ত্রটি যাকে বানে আক্রান্ত করছে তাকে বা কোনো জিনভূতে বান চালান করছে, কিন্তু অনেক সময় জিনভূতেও কিন্তু বান মারে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এটা করতে পারেন। নদীর থেকে উল্টা পাকের পানি এনে আপনারা এই মন্ত্রটি একুশ বার পরে একুশটি ফু দিয়ে সেই পানিটুকু রুগীকে খাইয়ে দিবেন, আর কিছু পানি তার শরীরে ছিটিয়ে দিবেন আর গোসল করতে দেবেন। দেখবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কাজটা করে দেখেন, ভালো একটা রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।